আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে হচ্ছে সুজি দিয়ে রুটি বানাবো, আর এর জন্য সুজি দিয়ে আটাটা একদমই রেডি করে রাখছি। আর একটু পানি দিয়েছিলাম, গরম পানি। গরম পানির মধ্যে হচ্ছে সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, একটু লবণও দিয়েছিলাম, দিয়ে এটা সুন্দরভাবে হয়ে গেল। এখন এটাকে খামির মেরে করে, আর এদিকে আমি হচ্ছে ছোলা করব। ছোলার জন্য মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। মশলাগুলো কষানো হয়ে গেলে ছোলাটা দিয়ে দেবো। আর শীতের সময় একটু ছোলা দিয়ে মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর একটুখানি বিকেলে বা সন্ধ্যা নাস্তা হিসাবে কিন্তু ছোলাটা খুবই পারফেক্ট আর খুবই ভালো লাগে গরম গরম খেতে। আর এই জন্য আমি একবারে করে রেখে দিচ্ছি। এটা কিন্তু আমি ইচ্ছা করলে এবার ফ্রিজে রেখে দিতে পারি, বা আপনারাও এভাবে করে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। রেখে দিয়ে বেশ যখন প্রয়োজন তখন একটু একটু করে বের করে খাওয়া যায়। বারবার রান্না করার ঝামেলা বা ছোলাটাকে গরম করা বা হচ্ছে ছোলাটাকে হচ্ছে অনেকক্ষণ ভেজাই এটা করা, এই ঝামেলা থেকে মুক্ত করার জন্য একবারে সব কিছু করে একবারে রেখে দিলে, ফ্রিজে রেখে দিলে মাঝে মধ্যে বের করে মন চাইলে খাওয়া যায়। আর এর মধ্যে আমি কিন্তু কাঁচামরিচটা একদমই দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচটা দিলে একটা সুন্দর ফ্লেভার হয়, এই জন্য আর কাঁচামরিচ দিতে একদমই ভুলিনি। আর ছোলাটা একটুখানি পেঁয়াজু বা বেগুনি বা এখন শীতের সিজনে সবজিগুলো অনেক কম দামে পাওয়া যায়, চাইলে পাকোড়া টাকোড়া তৈরি করে এর সঙ্গে দিয়ে কিন্তু সন্ধ্যার সময় ভালো একটি খাবার খাওয়া যায়। বিকেলে বা সন্ধ্যার সময় বাচ্চাদের সঙ্গে একসঙ্গে বসে কিন্তু এটা একদম এনজয় করে খাওয়া যায়। এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, অনেকক্ষণ ধরেই কষাচ্ছিলাম। কষানোর পর নাড়াচাড়া করে করে নিব এটা। তারপরে বেশ কিছুক্ষণ পর নাড়াচাড়া করার পরে এর মধ্যে পানি দিয়ে দিব। আর আমার ভিডিওগুলো যদি কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। আর এটা কিন্তু হওয়ার শেষে হচ্ছে একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলে সুন্দর একটা ইয়ে আসে। আর পানিটা একদমই যখন একদমই শুকায় যাবে তখনই নামাই ফেলবো ছোলাটা। এটার কাজ শেষ হয়ে গেল। এখন আবার এখানে একটু লাড্ডু বানাবো। লাড্ডু বানানোর জন্য আমি বেশ এখানে হচ্ছে অনেক কিছুই নিয়ে নিয়েছিলাম। নিয়ে নেওয়ার পরেও হচ্ছে অনেক ধরনের বাদাম ছিল, কিশমিশ ছিল, তারপরে হচ্ছে বীজ ছিল, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ ছিল, তারপরে কাজু বাদাম, তারপরে হচ্ছে কাঠবাদাম, চীনা বাদাম, সব কিছু ছিল। তার সঙ্গে ওটস ছিল, কিশমিশ ছিল দুই রকম, একটা কালো একটা হচ্ছে লাল, যে কিশমিশটা আমরা খাই সাধারণত সেগুলো দিয়ে এটাকে ভালোবার। খেজুর ছিল, খেজুরের মধ্যেই আমি কিন্তু আর এটা লাস্টে গিয়ে তিল দিয়ে দিয়েছিলাম। খেজুরের মধ্যেই কিন্তু এগুলো সব কিছু মিক্স করে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ভালোভাবে খামিল মেরে নিয়েছিলাম। নেওয়ার পরে এটাকে সুন্দর করে লাড্ডু বানাচ্ছিলাম। আর সাধারণত আমরা হচ্ছে যারা ডায়েট করি তারা কিন্তু ভাত একদমই কম খায়, মাঝে মাঝে খিদা লাগে বা মাথা টাথা ঘুরায়, তাদের জন্য কিন্তু এটা একদমই হেলদি খাবার। এটা কিন্তু খেলে খুবই ভালো হয়। আর শুধু শুধু এমনি বাদাম কিন্তু খেতেও ইচ্ছা করে না, এই জন্য এটা এইভাবে করে রাখলেও কিন্তু এটা খেলে পারে অনেকটা এনার্জি পাওয়া যায়। যাই হোক, এগুলোরও সুন্দরভাবে করে করে রেখে দেবো। এটা চাইলেও আমি কিন্তু এর মধ্যে একটুখানি চিয়া সিড দিয়েছিলাম। চিয়া সিড দিলে অনেক সুন্দর হয় লাড্ডুগুলো, একটু আঠালো আঠালো হয়, খুবই ভালো হয়। আর এদিকে খেজুর তো আমি আগেই সুন্দর করে গলে দিয়েছিলাম। যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।